অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এসএসসি এবং আলিম পরীক্ষা দু হাজার পঁচিশে চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে যারা উপস্থিত হয়েছেন শিক্ষার্থী ভাই ও বোনেরা, অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ চোদ্দ বছর যাবৎ অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের সমাজের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো পরিচালনা করে যাচ্ছে। আপনারা অবগত আছেন, এই অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন নিজস্ব অর্থায়নে অসহায় গরিব দুস্থ মানুষদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সেবা প্রদানের মাধ্যমে মানুষের কল্যাণময় কাজগুলো করে যাচ্ছে। আমাকে এই প্রতিষ্ঠানের মহানগরের যে দায়িত্ব প্রদান করা হয়েছে, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি এই প্রতিষ্ঠানের সকল কাজ যেন সুন্দরভাবে সততা, নিষ্ঠার এবং ভালোবাসার মাধ্যমে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি। আজকে যারা এখানে আমন্ত্রিত অতিথিবৃন্দ এসেছেন, তারা পূর্বের থেকেই আমাদের এই সংগঠনের সাথে বিভিন্নভাবে তারা সম্পৃক্ত হয়ে আমাদেরকে পূর্ণরূপ সহায়তা দিয়ে যাচ্ছে, এজন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন আজকে যে আয়োজন কৃতি সংবর্ধনা অনুষ্ঠান, আপনারা যারা দীর্ঘ সময় শিক্ষা জীবনে বিশাল একটি সময় আপনারা অতিবাহিত করে আজকে জীবনের এই সুন্দর পরিসরে এসে দাঁড়িয়েছেন, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদের দিকে তাকিয়ে আছে এই বাংলাদেশ।
হয়তো একদিন আপনারা আমাদের মঞ্চে যারা উপবিষ্ট আছে তাদের মতোই আপনারা গুণীজনের কাতারে আসবেন, এমনটাই আশা করি। দেশের কল্যাণে আপনারাও একটি নিবেদিত প্রাণ, সেজন্য আপনারা যে আমাদেরকে উপস্থিত হয়ে যে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, এজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী দিনেও আপনাদের সকলকে কাছে পাব এবং সকলের ঐক্যবদ্ধভাবে আমরা মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে একে অপরের পাশে দাঁড়িয়ে কাজ করে যাব, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।